এই দেখো, আমের আরেকটা রেসিপি নিয়ে চলে আসছি। Hello viewers, welcome to Bagan Bari. আজ তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। চলো তার জন্য প্রথমে আমগুলো ধুয়ে নেই। আমগুলো ধোয়া হয়ে গেছে, এখন এক এক করে কেটে নেব। আঠিগুলো বের করব, এভাবে চোখে চোখে করে কেটে নেব। আম কাটতে পুকুর পাড়ে চলে আসছি, মাছও দেখা হবে, আম কাটাও হয়ে যাবে। এক এক করে সব আম কাটা হয়ে গেছে। এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। নুন, আমের আচারে নুনটা একটু বেশি করে দিতে হয়। হলুদ গুঁড়ো, এই যে লঙ্কার গুঁড়ো। এখন ভালোভাবে মেখে নেব। এই আচারটা খিচুড়ি আর ডাল ভাতের সাথে ভালো লাগে। এভাবে ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখো, ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এভাবেই এক রাত রেখে দেব। এই আমগুলো পরের দিন দুই তিন ঘন্টা রোদে শুকিয়ে নেব। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন। এই দেখো, দুপুরবেলা দুই তিন ঘন্টা রোদে দিয়েছি। এখন বিকালবেলা আচার করার জন্য রান্নাঘরে চলে আসছি। এই যে টক ঝাল আচার করার জন্য আমগুলো এভাবে শুকিয়ে নিয়েছি। দেখো, আচারটা তৈরি করার জন্য তোমাদের লাগবে সরিষার তেল, সরিষা, গোটা ধনে, মেথি, লবণ, জিরা, আদা, তেজপাতা, শুকনো লঙ্কা, চিনি। প্রথমে আদাটা বেটে নেব। এই যে আদা বাটাটা হয়ে গেছে, এখন তুলে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন গোটা মশলাটা ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে, সরিষা। এই যে মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরকম লাল লাল করে ভেজে নেব। কড়াইতে সরিষার তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়নে পাঁচ ফোড়ন। সবকিছু ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আদা বাটা, আমটা দিয়ে দেব। আমটা দিয়ে দেওয়ার তিন চার মিনিট পর চিনিটা দিয়ে দেব। এই যে চিনিটা দিয়ে দেব। আমের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নেব। আর একটু স্বাদ মতন নুন দিয়ে দেব। আমটা সিদ্ধ হতে হতে ভাজা মশলাটা বেটে নেব। এই মশলাটা দিলে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। বাটা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নেব। মশলাটা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে দেব। এই যে মশলাটা দেওয়ার পর কালারটা কত সুন্দর আসছে। মশলা দেওয়ার পাঁচ মিনিট পরে আচারটা নামিয়ে দেব। এই যে আমার আচারটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আমি এই আমের আচারে কোনো কেমিক্যাল ব্যবহার করিনি, সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে আমের আচারটা তৈরি করেছি। আচারটা দুই তিন দিন রোদে দেব, তাহলে আচারটা অনেক দিন রাখা যাবে আর ভালো থাকবে। আমের এই টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, আর বাগানবাড়ির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।